আসন্ন ওয়ানডে সিরিজে নিউজিল্যান্ডকে তিন শূন্য ব্যবধানে হারাতে পারলে সরাসরি দুই বিশ্বকাপে খেলবে বাংলাদেশ। সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ে ছয় থাকা শ্রীলঙ্কার চেয়ে মাত্র এক পয়েন্টে পিছিয়ে থাকবে টাইগাররা।
তবে কিউইদের বিপক্ষে সিরিজ হারলেও সরাসরি বিশ্বকাপে খেলার সম্ভাবনা শেষ হবে না মাশরাফিদের। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন সব সমীকরণ জানিয়েছে আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি।
আগামী ত্রিশ সেপ্টেম্বর আইসিসির ঘোষিত র্যাঙ্কিংয়েই নির্ধারণ হবে দুই বিশ্বকাপে সরাসরি অংশ নেওয়ার সুযোগ পাচ্ছে কোন দেশ। কিন্তু অপেক্ষার সেই পথ নিউজিল্যান্ড সফরে শেষ করে নেওয়ার সুযোগ বাংলাদেশের। ওয়ানডেতে কিউইদের তিন শূন্য ব্যবধানে সিরিজ হারাতে পারলেই র্যাঙ্কিংয়ের সেরা সাথে থাকা নিশ্চিত করে পেয়ে যাবে পরের বিশ্বকাপে সরাসরি খেলার টিকিট। ব্ল্যাক ক্যাপদের হোয়াইট ওয়াশ করতে পারলে টাইগারদের রেটিং পয়েন্ট দাঁড়াবে একশো। দু এক ব্যবধানে সিরিজ জিতলে পয়েন্ট হবে সাতানব্বই, কিন্তু দু এক ব্যবধানে সিরিজ হেরে গেলে কোনো পয়েন্ট না হারিয়ে পঁচানব্বই থাকবে, আর তিন শূন্যতে হেরে গেলে তা কমে দাঁড়াবে একানব্বইতে। তবে তাতেও বিশ্বকাপে সরাসরি খেলার সম্ভাবনা খোলা থাকবে sakib মুস্তাফিজদের সামনে। কেননা এই ফলের পরও বাংলাদেশের আপাতত র্যাঙ্কিংয়ের কোনো পরিবর্তন হবে না। তাই আয়োজক ইংল্যান্ড সহ সেরা আট দলে থাকতে কঠিন প্রতিদ্বন্দ্বিতা হতে পারে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের। তাদের পয়েন্ট যথাক্রমে উননব্বই ও ছিয়াশি। আইসিসির নিয়ম অনুযায়ী আয়োজক ইংল্যান্ড ছাড়া র্যাঙ্কিংয়ের সেরা সাত দল সরাসরি দুই বিশ্বকাপে অংশ নেবে, আর র্যাঙ্কিংয়ের পরের পাঁচ দল থেকে দুটি দল যাবে বাছাই পর্ব খেলে। এহতেশাম সবুজ, যমুনা স্পোর্টস।